একবার কার্ড পাঞ্চ করলে আগামী এক ঘন্টার ভিতরে আর কোনো টাকা কাটবে না।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়া থেকে আমি মোবারক হোসেন। আজকে আমি আপনাদের দেখাবো দক্ষিণ কোরিয়াতে
যদি আমি সারাদিন বাড়ির বাইরে কাটাই এবং সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার এবং আমার বাসা থেকে ভার্সিটি পর্যন্ত কোরিয়ান বাস, ট্রেন, ট্যাক্সিতে চড়ে যাওয়া আসা করি, তাহলে সারাদিনে আমার কত টাকা খরচ হবে?
তো চলেন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
আমার বাসা থেকে বাস স্ট্যান্ড পাঁচশো মিটার দূরে। তো ম্যাপের মধ্যে দেখলাম বাস আছে আর দুই মিনিট জাস্ট। কোরিয়াতে সকালগুলো এরকমই শুরু হইলো একটু দৌড়াদৌড়ির মধ্যে। আর অনেক ঠান্ডা বাইরে, মাইনাস ছয় ডিগ্রি চলতেছে এখন। ধরতে পারবো কিনা আমি বাসটা শিওর জানি না। তো চলে আসছি আমি টাইম টু টাইম। বাস চলে আসছে।
বাসে চড়ার সময় ব্যাংক কার্ড অথবা বাস কার্ড দিয়ে টাকা পেমেন্ট করতে হয়। বাসে ওঠার সময় একবার এবং নামার সময় আরেকবার কার্ড পাঞ্চ করলে টাকা কাইটা নেওয়া হয়। এই তো এখন আমি নামবো, নামার সময় আবার কার্ডটা পাঞ্চ করতে হবে।
বাসে আসলাম। কোরিয়াতে বাসের সিস্টেমগুলো হচ্ছে ঘন্টা হিসেবে ভাড়া নেয় ওরা। যেমন আমি যদি মনে করেন কার্ডটা এখন পাঞ্চ করলাম, আগামী এক ঘন্টার ভিতরে আমার এই কার্ড থেকে শুরুতে যে টাকাটা কাইটা নেওয়া হয়েছে এর বাইরে আর কাটা হবে না। আগামী এক ঘন্টা আমি যে কোনো পাবলিক ট্রান্সপোর্টে যদি কোরিয়াতে চলাফেরা করি তাহলে এই টাকাটাই শুধু নিবে, এর বাইরে কোনো টাকা আর কাটবে না। এই সিস্টেমটা খুবই ভালো কোরিয়াতে। তাহলে ট্রেনগুলো এরকম হয়, এই যে এটা হচ্ছে দেখেন যদি আপনারা উপরে রাস্তা, মাটির নিচে হচ্ছে ট্রেন স্টেশন। যতগুলা পাতাল ট্রেন স্টেশনে আপনার সিঁড়ি আছে সবগুলো হচ্ছে এসকেলেটর। হাঁটার সিঁড়িও থাকে, কিন্তু বেশিরভাগই থাকে হচ্ছে আপনার চলন্ত সিঁড়ি। বাইরে অনেক ঠান্ডা, সত্যি অনেক ঠান্ডা, মাইনাস ছয় ডিগ্রি চলতেছে। মাইনাস ছয় ডিগ্রি বলতে তো বুঝতে পারতেছেন কতটা ঠান্ডা হবে। একটু আগে মোস্ট প্রবাবলি আমার কাছ থেকে চোদ্দশো পঞ্চাশ ওয়ান কাইটা নিছে। এখন আবার ট্রেনে আমি এক ঘন্টার ভিতরে কার্ডটা পাঞ্চ করে আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে কার্ড পাঞ্চ করবো, কত কাটে নেই আপনারা দেখবেন।
তাহলে চলেন দেখি টাকা কাটে কিনা। এই যে দেখতে পেলেন শূন্য টাকা কাইটা নেওয়া হয়েছে।
কোনো টাকা কাটাতে কাইটা নিল না আমার কাছ থেকে। তো এটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার পাবলিক ট্রান্সপোর্টের সুবিধা। একবার কার্ড পাঞ্চ করলে আগামী এক ঘন্টার ভিতরে আর কোনো টাকা কাটবে না। আবার এক ঘন্টা পরে যায় যদি আমি কন্টিনিউ একই গাড়িতে থাকি তাহলে একরকম কাটবে, আবার যদি নতুন গাড়িতে উঠি তাহলে আরেক রকম, দুইটা ডিফারেন্স আছে। তো এত ক্রিটিক্যাল থিংসের ভিতরে না যাই আমরা। এই যে ট্রেন স্টেশন, কেউ নাই দেখতে পারলেন, পুরো স্টেশনে আমি মাত্র একা মানুষ। কত ভিআইপি পরিবেশ তৈরি করে রাখছে ওরা, ভয়ও কাজ করে মাঝে মাঝে। তো এখানে আবার বসার জায়গা আছে, এখানে বসি চলেন। ট্রেন আসবে আগামী ছয় মিনিট পর, সেটা আমি জানি, এবং ছয় মিনিট পরেই আসবে। এটা হচ্ছে একটা খুব ভালো দিক, ভালো দিক। এখানে সময়ের অনেক মূল্য আছে। আমি যে বাসা থেকে দৌড়াইয়া বাসে বাসে চললাম, ওখানেও কিন্তু দেখতে পারছিলেন আপনারা, দুই মিনিট আগে থেকে আমি জানতে পারছি যে দুই মিনিট পরেই বাসটা চলে আসবে। আর আসার সাথে সাথে আমি যে দৌড়ে এসে বাসটা ধরে ফেলছি। দক্ষিণ কোরিয়াতে ওরা সময়কে খুব মূল্যবান মনে করে।
আমি কথা বলতে বলতে ট্রেন চলে আসে এবং আমি ট্রেনের মধ্যে তাড়াহুড়ো করে উঠে পড়ি এবং বাইরের দৃশ্যটা যা ছিল শুধু দেখেন।
তো ট্রেন থেকে নামলাম, এখন আবার বাসে চড়বো আমরা। এখন আবার কার্ড পাঞ্চ করবো, কত কাটে দেখেন আপনারা।
এক্সট্রা তিনশো ওয়ান কাইটা নিল, কারণ আমি এক ঘন্টার থেকে বেশি সময় ছিলাম ট্রেনে।
তো এই ট্রেন থেকে নেমে আমাকে আবার বাসে চড়তে হবে আমার বিশ্ববিদ্যালয় পর্যন্ত যাওয়ার জন্য। আমি থাকি মূলত হয়েছে আনসান সিটিতে, আমি যাবো হচ্ছে সৌল রাজধানীতে। সকালে আমি তাড়াতাড়ি চলে আসছি, তাই নাস্তা করতে পারি নাই। তাই এখন নাস্তা করার জন্য একটা রুটির দোকান পাইছি, ওখানে যে রুটি কেনার চেষ্টা করবো। মাত্র দুই হাজার ওয়ান দাম।
রুটি সাথে চকলেট আর একটা বানানা জুস, তিনটা মিলে পাঁচ হাজার পাঁচশো ওয়ান নিল টোটাল। নাস্তা করা শেষে
চলে এসেছি আমার বিশ্ববিদ্যালয়ের সামনে। আমি দেখেন ওইটা হচ্ছে বিশ্ববিদ্যালয়। আজকে এখানে পরীক্ষা হবে আমার। পরীক্ষা দিতে চলে আসছি, কিন্তু প্রিপারেশন তেমন একটা ভালো নাই। সারা রাত পড়েছি, স্কুইড গেম দেখলাম মুভি, সকালে চলে আসছি পরীক্ষা দিতে। স্কুইড গেম দেখা একদম অবস্থা খারাপ, পরীক্ষা দিয়ে বেরোলাম। এখন চলে যাবো এটা আমার ভার্সিটি।
ভার্সিটির ক্যাম্পাসটা অনেক সুন্দর। তারপর ভার্সিটিতে কিছুক্ষণ ঘোরাঘুরির পর আবার বেরিয়ে পড়লাম। এখান থেকে আমি আবার বাসে চড়বো। বাসে চড়ে একটা বাঙালি রেস্টুরেন্ট আছে, ওখানে বিরিয়ানি খাওয়ার চেষ্টা করব। বহুদিন ধরে বাংলাদেশে বিরিয়ানি খাই না, তাই ভাবলাম আজকে লাঞ্চটা বাংলাদেশি বিরিয়ানি দিয়েই সারবো। চলেন যাওয়া যাক বাংলাদেশি বিরিয়ানি খাওয়ার জন্য।
তো চলে আসলাম বাঙালি রেস্টুরেন্টে লাঞ্চটা করার জন্য। সারাদিনে অনেক ধকল যাওয়ার পর এখন চিন্তা করলাম যে আমরা বিরিয়ানি খাবো।
কি বলবো বুঝতে বুঝাইতে পারতেছি না। আহ কি গ্রাম। বাংলা খাবার, অ্যাকচুয়ালি বাংলা খাবার দেখলে কোরিয়াতে আমরা মন চাই যে খাবারের উপরে ঝাঁপায় পড়ি। খাবারের যা স্বাদ না ছিল, কি বলবো, বলার মতো না, এক কথায় অসাধারণ। বিরিয়ানির দাম ছিল চোদ্দো হাজার ওয়ন এবং কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম আমি একটা, ওইটার দাম ছিল দুই হাজার ওয়ন। লাঞ্চে টোটালি খরচ হলো ষোলো হাজার ওয়ন। খাবার এত স্বাদ হয়েছিল, একদম চেটে পুটে খেয়ে ফেলছি সব। তারপর লাঞ্চ এসে আবার ডিনারের জন্য একটা নুডলস কিনি, যার দাম হচ্ছে চোদ্দোশো ওয়ন। তাহলে এবার চলেন সারাদিনে আমি কত টাকা খরচ করছি হিসাব করে দেখা যাক। সকালের নাস্তা পাঁচ হাজার পাঁচশো ওয়ন, দুপুরের লাঞ্চ ষোলো হাজার ওয়ন, রাতের জন্য নুডলস তিন হাজার ওয়ন, সাথে একটা চিপস ষোলোশো ওয়ন। রাতে আমি বাসায় ফেরার সময় ট্যাক্সিতে করে আসছিলাম, যেখানে খরচ হয়েছিল সাত হাজার পাঁচশো ওয়ন। বাস আর ট্রেনে খরচ হয়েছিল ছয় হাজার পাঁচশো ওয়ন। সারাদিনে আমার টোটাল খরচ হলো চল্লিশ হাজার একশো ওয়ন, আর বাংলা টাকা করলে দাঁড়াইতেছে সাড়ে তিন হাজার টাকা। তার মানে একদিনেই সাড়ে তিন হাজার টাকা যদি হিসাব করি আমরা, তিরিশ দিনে প্রায় এক লাখ টাকার বেশি চলে আসে। হিসাব করে তো আমার মাথায় বাস পড়লো। এত হিসাব করে লাভ নাই, চলেন চিপস খাই, যা হবে পরে দেখা যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।